ভয়ঙ্কর ছিল <laughs> যদি এক কথায় বলি। মেয়ে মানুষ একটা স্বভাব আছে শাড়ির প্রতি দুর্বলতা। যেটা প্লাস পয়েন্ট, আমাদের প্রত্যেকটা ডিজাইন চারটা ফেব্রিক্স অ্যাভেলেবেল আছে। চেষ্টা করছি দেশটাকে একটু ওয়েস্টার্ন ফ্লেভার ডিফারেন্ট ওয়েতে রিপ্রেজেন্ট করার জন্য। শিওর, অবশ্যই আমরা মেয়েরা কিভাবে আমি শিপ্রা বিশ্বাস। আমার ছোট্ট একটি উদ্যোগ আছে, উদ্যোগের নাম হচ্ছে পরিণীতা ফ্যাশন। পরিণীতা ফ্যাশনে যদি বলি শুরুটা কিভাবে হয়েছিল, খুবই ছোট্ট আকারে আমি একটা কাজে গিয়েছিলাম গাউসিয়া মার্কেট আমি বলবো, যেখানটা ব্লক অ্যান্ড বাটিক সব ধরনের জিনিস পাওয়া যায়। শুরু থেকে আমার একটা ব্যাপার আমার মাথায় ছিল, আমি যা করবো আমার নিজের জন্য করব, আমার নিজের মতো করে করব এবং আমি নিজে যেটা পরে ভালো ফিল করব কিংবা আমার কাছে যেটা ভালো লাগবে আমি সেটা নিয়ে কাজ করব। তো তখন যে মেয়ে মানুষ একটা স্বভাব আছে শাড়ির প্রতি দুর্বলতা, সেই শাড়ির জায়গা থেকে আমি ব্লক দিয়ে শুরু করি। কিন্তু ব্লকের একটা পর্যায়ে যে আমি একটু অ্যাডভান্স লেভেলে চিন্তা করি, সেটা হলো সাবলিমেশন প্রিন্ট, যেটা তখন আমি যখন শুরু করেছি খুব একটা ইউজ টু ছিল না। সাবলিমেশন প্রিন্ট এমন একটা জিনিস যেখানটা আপনি যে কোনো কিছু আপনারা একটা ফেব্রিক্সের মাধ্যমে ফুটিয়ে তুলতে পারবেন। আর আমার কাছে মনে হয় যে কোনো বিজনেসে নতুনত্ব আনা উচিত। সময়ের সাথে সাথে যদি আপনি না বদলান তাহলে পরিস্থিতি আপনাকে বদলে দেবে, এটা আমি খুব বিশ্বাস করি। তো এটা শুরু থেকে আমার মাথায় ছিল। আর বিজনেসের ক্ষেত্রে আমার কাছে মনে হয় প্রেজেন্টেশন বর্তমান যুগে খুবই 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 জরুরি, কারণ মানুষ আগে চোখে পছন্দ করে, পরবর্তীতে সে কেনাকাটা করে। আপনি যদি কাউকে চোখে ভালো লাগাতে পারেন তবে তাহলে সে অবশ্যই আপনার কাছে কেনাকাটা করতে আসবে। তো এই কারণে আমি আমার প্রোডাক্টের কালার, ডিজাইন এগুলোর প্রতি খুব বেশি ফোকাস থাকি যে আমার কালারটা এমন হতে হবে যেন খুব ক্যাটকেটে না হয়, যেন সবাই পড়তে পছন্দ করে, সব বয়সী নারীরা পড়তে পছন্দ করে। আর যেহেতু আমার এখানটায় কাস্টমাইজ অপশন আছে, আমি যেমন অনেক ধরনের সংস্থার সাথেও কাজ করেছি, আমার অনেক কর্পোরেট সেল আছে, এটা একদিনে হয়নি, এটার অনেক কষ্ট, অনেকটা মানুষকে বোঝাতে হয়েছে। এবং শুরু থেকে যেটা খুব ভালো ছিল, আমাকে বোঝাতে কম হয়েছে, কারণ আমি প্রেজেন্টেশনটা এমন করে করতাম যে মানুষ তার চোখে ভালো লাগার জায়গা থেকে আমার কাছে আসতো। ভয়ঙ্কর ছিল <laughs> যদি এক কথায় বলি, ভয়ঙ্কর ছিল, পাশাপাশি খুব খুশিও ছিল যে আমি নিজের কিছু করছি। আসলে কি অনেকে ভাবে যে উদ্যোক্তা শব্দটাকে খুব ছোট করে, আমি জাস্ট ওপেনলি সত্য কথাই বলছি, মানে উদ্যোক্তা মানে হয়তো নিডি কেউ, আসলে উদ্যোক্তা মানে না একটা প্যাশন আমি বলবো, তার ভেতরের যে ট্যালেন্টটা আছে সেটাকে সে বের করার চেষ্টা করে। সো শুরুটা সত্যি খুব কঠিন ছিল, তবে ওই যে শুরুতে আমি কাজ করেছি, আমি কিভাবে চিন্তা করব, আমি যদি একটা ক্লায়েন্ট হই আমি কিভাবে চিন্তা করব, আমি ঠিক ক্লায়েন্ট হিসেবে চিন্তা করে আমার কাজগুলো আমি করেছি। That's why একটু ইজি ছিল আমার জন্য। আজকের দিনে আমি বলবো আমি অনেক অনেক চেঞ্জ হয়েছে মানুষের মধ্যে। অনেক হাজবেন্ডদেরকে আমি দেখি একদম এক্সিবিশনে পুরোটা টাইম ওয়াইফের পাশে দাঁড়িয়ে থাকে, বাচ্চার এসে দাঁড়িয়ে থাকে। সো এখন মনে হয় প্রেক্ষাপট চেঞ্জ হচ্ছে সময়ের সাথে সাথে। আমি এই মুহূর্তে আমার টিমে আছে 6 জন, আর এছাড়াও বাইরে বিভিন্ন জায়গায় তারা টিম ওয়ার্ক হিসেবে কাজ করেন। আর আমার অফিসিয়াল যারা আছেন তারা 6 জন আমার জন্য, আমার ডিজাইন টিম আছে, প্রোডাকশন টিম আছে, অফিসে যে টুকিটাকি কাজ থাকে। আর এগুলো যা দেখতে পাচ্ছেন এগুলো সবই আমার নিজের ডিজাইন। আমি কিন্তু কখনোই শুরু থেকে শুরু থেকে কখনোই অন্যের কিছু নিয়ে কাজ করিনি, যা করেছি সব নিজস্ব ডিজাইন। যেমন আমি বললাম যে সাবলিমেশন প্রিন্ট এমন একটা জিনিস যেখানটা আপনি আপনাকেও ফুটিয়ে তুলতে পারবেন শাড়ির মধ্যে, পাঞ্জাবির মধ্যে। আমি বেসিক্যালি কাস্টমাইজ কাজ খুব বেশি করে থাকি। এক্সিবিশন গুলো অ্যাটেন্ড করার উদ্দেশ্য হচ্ছে আমার ডাইরেক্ট কমিউনিকেট করা, যেটা হয়তো শপেও যায় না, অনলাইনেও পাচ্ছি না, কোয়ালিটি দেখানো, তো তাদের জন্য এটা করা। সমুদ্রের একটা থিম নিয়ে এই শাড়িটা করেছি আমরা। আর আমাদের যেটা প্লাস পয়েন্ট, আমাদের প্রত্যেকটা ডিজাইন চারটা ফেব্রিক্স অ্যাভেলেবেল আছে। অনেকে আছে ট্রান্সপারেন্ট করতে চাচ্ছে না, তাদের জন্য আমাদের সিল্ক আছে, দেন সিল্ক কটন আছে। সো এই অপশনগুলো আমরা রেখেছি। যতটা বাজেট ফ্রেন্ডলি হিসেবে একটা মেয়ে মানুষ সবসময় চিন্তা করে কি, মেয়ে বলতে কি যে কোনো মানুষ একটু সাধ্যের মধ্যে সুন্দর কিছু। তো আমার শুরু থেকেই পয়েন্ট ছিল সাধ্যের মধ্যে সুন্দর এবং কিছু এক্সেপশনাল কিছু দেবো। যেমন আমাদের নতুন এটা অ্যাড হয়েছে একদম, বেসিক্যালি এটা ড্যানিমের উপরে করা। এটা নিয়ে আমার ইন্টারন্যাশনালি কাজ করার ইচ্ছে আছে। <laughs> আমি এতগুলো দেশে কাজ করেছি, এবার ইন্টারন্যাশনালি কাজ করার জন্য আমি এই সেক্টরটা নতুন করেছি। দেখেন এখানটা একদম কাঁথা স্টিচের কাজ আছে, মানে এটাকে আমি বলি ওয়েস্টার্ন ফ্যাশন উইথ দেশি ফিউশন। নতুন আছে, শুরু হয়েছে এবং আশা করছি একটা ভালো রেসপন্স পাবো। অলরেডি আমরা সকাল থেকে আমি এটা নিয়ে অনেক কাস্টমাররা, অনেক ক্লায়েন্টরা এটা এসে দেখেছে, পছন্দ করেছে, দেখেছে, পছন্দ করেছে। চেষ্টা করছি দেশটাকে একটু ওয়েস্টার্ন ফ্লেভার ডিফারেন্ট ওয়েতে রিপ্রেজেন্ট করার জন্য। আসলে আমরা সব উদ্যোক্তারাই চাই একটু ভালো মতো। আরেকটা জিনিস দেখাই, প্যাচওয়ার্ক তো নর্মালি আমরা সবাই চিনি মোটামুটি। আমি যেহেতু বললাম আমার ইন্টারন্যাশনাল কাজ করার ইচ্ছে আছে, তো এটা একদম প্রিমিয়াম অর্গানজার মধ্যে প্যাচওয়ার্কের কাজ আমরা করেছি, ট্রান্সপারেন্ট বাট ভেতরে আপনার ইনার দিয়ে এটা করতে পারবেন। আরো কিছু ফিউশন কাজ চলছে আমাদের টিম, এইগুলো যেমন ঢাকার বাইরে থেকে আমি প্রোডাকশন করিয়ে নিয়ে আসি, টোটাল ডিজাইন কনসেপ্ট আমি দিয়ে দিই, ওখানটা টিম আছে আমার, সো ওরা এই কাজগুলো করে দেয়, কাঁথা স্টিচের মতো কাজ করে দিয়েছে। এই আমাদের শালও আছে আরেকটু, আমাদের শালগুলো খুবই সফট এবং এটার একটা খুব ভালো ইন্টারন্যাশনালি অর্ডার আমি অলরেডি পেয়েছি একটা এম্বাসি থেকে। তো এখন শালগুলো আমাদের নিজের দেশে তৈরি, ডিজাইন আমাদের করা, মানুষজন কাশ্মীরি শাল এগুলো শিওর অবশ্যই আমরা মেয়েরা কিভাবে শাল তো এটা হচ্ছে আমাদের শাল এবং খুব লং, সো এটা এই শীতের মধ্যে ওড়না হিসেবে ইউজ করতে পারবে এবং খুব ভালো, খুবই সফট। এবং সব থেকে বড় কথা হয় না, শালগুলো অনেক মোটা হয়, ভারী হয়, আনকমফোর্টেবল লাগে ক্যারি করতে, বাট এটা ক্যারি করতে সুবিধা এবং গরমটা খুব ভালো লাগবে। তো আমি ঠিক শুরুতেই বললাম আমি কি ব্যবহার করবো, আমার কমফোর্ট জোন কোনটা, আমি সেই হিসেবে সবসময় ক্লায়েন্টের জন্য। এইটুকুই আমার জার্নি।